আসসালামু আলাইকুম দর্শক, আসমানে আপনার জন্য দুটি দরজা আছে। একটি দরজা দিয়ে আপনার সকল আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছায়, আর একটা দরজা দিয়ে আপনার জন্য রহমত, বরকত, ক্ষমা, নাজাত, খাবার, সম্মান, ক্ষমতা, টাকা পয়সা, ধন দৌলত সব কিছু নিচের দিকে আসে। এই দুটি দরজা শুধুমাত্র আপনার জন্যই নির্ধারিত। আমার জন্য আলাদা দুটি দরজা, আরেকজনের জন্য আলাদা দুটি দরজা। আসমানটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, জমিন জমিন এই জমিনের চাইতে আসমানটা কোটি কোটি গুণ বড়। হাদিসের ভাষ্য অনুযায়ী যদি আপনাকে মর্মবাণী শোনাই, যদি এই দুনিয়াটাকে আসমানের উপর রেখে দেওয়া হয়, বিশাল মরুভূমিতে একটা ডিম রাখার মতো হবে। তো ওই আসমানে কোটি কোটি ফেরেশতা আছে, ওইখানে হাজার হাজার দরজা রয়েছে, কোটি কোটি দরজা রয়েছে। তো আপনি চাইলে ওই যেই দরজাটা দিয়ে আমল উঠানো হয় আপনার জন্য, ওই দরজাটা এই দোয়াটা পরে খুলতে পারেন। দরজা আপনি সব সময় চাইলেও খুলতে পারবেন না। ওই দরজাটা সব আমল করার মাধ্যমেও খুলে না, ওই দরজাটা সবার জন্য খুলে না। আর ওই দরজাটা যদি নাই খোলে, তাহলে আপনার আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না। আর সহজ হিসাব, আল্লাহ তাআলার কাছে যদি আমার আমল নাই পৌঁছায়, তাহলে আল্লাহ তাআলা আমাকে কোন কারণে ক্ষমা করবেন, কোন উসিলায় রহমত বা নাজাত দিবেন? তাহলে আমরা বুঝতে পারছি সহজ হিসাব অনুযায়ী যে আমাদের ওই দরজাটা খুলতেই হবে। আমাদের আমলনামা উপরে যাওয়ার জন্য, আল্লাহ তাআলার আরশ আজিম পর্যন্ত পৌঁছার জন্য ওই দরজাটা খুলতে হবে। আর ওই দরজাটা খুবই সাধারণ, স্বাভাবিক, সহজ কিছু আমল করার মাধ্যমে মুহূর্তের মধ্যে খুলে যায়। যেমন আপনি যদি সেজদা দেন, ওই দরজা খুলে যাবে। আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়েন, দরজা খুলে যাবে। আপনি যদি সকালে আমলে নিজেকে ব্যস্ত রাখেন, ওই দরজাটা খুলে যাবে। বা বিকালেও যদি আমলে নিজেকে ব্যস্ত রাখেন, দুনিয়ার ব্যস্ততা থেকে নিজেকে ফারেক করে, ওই দরজাটা খুলে যাবে। এছাড়া সোমবার দিন বা বৃহস্পতিবার দিনটাতে যদি নিজেকে রোজাতে বা আমলে ব্যস্ত রাখতে পারেন, ওই দরজাটা খুলে যাবে। তো এরকম বহু আমল আছে যে আমলগুলো করার ফলে ওই দরজাটা খুলে যাবে আপনার জন্য। আর একটা স্পেশাল দোয়া রয়েছে, নবীজি একজন সাহাবীর মুখ থেকে দোয়াটা শুনেছিলেন, ফলে নবীজি আশ্চর্য হলেন এবং বললেন, এই দোয়াটা পড়ার ফলে আসমানের দরজা খুলে গিয়েছে।
দোয়াটা আপনি যদি পড়েন আপনার জন্য আসমানের দরজা খুলে যাবে। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। হুম তিনটা বাক্য দ্বারা গঠিত এই দোয়াটা আপনি দুইবার বা তিনবার না, মাত্র একবার, অনলি ওয়ান বার পড়বেন, ফলে আপনার জন্য ওই দরজাটা খুলে যাবে এবং আপনার সমস্ত আমল রবের কাছে খুব সহজে পৌঁছাবে। আপনার সমস্ত আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছবে, আল্লাহ তাআলা আপনার আমলগুলো কবুল করবেন। দেখুন, ঘরের দরজা যদি বন্ধ থাকে আপনি ঘরে কিছু ঢুকাতে পারবেন না, নিজেকেও প্রবেশ করাতে পারবেন না, তালাবদ্ধ থাকলে যতক্ষণ না চাবি আপনি না পাচ্ছেন। হ্যাঁ, তো আসমানের দরজা যদি খোলা থাকে আপনি যতই কিছু করেন না কেন এগুলো যাবে না উপরে, আটকে থাকবে, ঝুলে থাকবে, পেন্ডিং হয়ে থাকবে। একটা হাদিস আপনাকে বলি, তাহলে আপনি বিষয়টা বুঝবেন। হাদিসের মধ্যে এসেছে, কুল্লু দোয়া ইন মাওকুফ বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, মানুষের সকল দোয়া আমল আসমান জমিনের মাঝখানে ঝুলে থাকে যতক্ষণ না বান্দা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ না পড়ে। তো আমরা এখানে জানলাম, বুঝলাম, অনুধাবন করতে পারলাম যে দুরূদ শরীফ না পড়লে বান্দার কোনো দোয়াই রবের কাছে পৌঁছায় না, ওই দরজাটা খোলা হয় না। তার মানে দুরূদ শরীফ পড়লে ওই দরজাটা খুলে যায়, দুরূদ শরীফ পড়লে আপনার আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। তো এরকমই আরও বেশ কিছু আমল রয়েছে, দোয়া রয়েছে, যেগুলো পড়লে আসমানের দরজা টাস টাস করে খুলে যায় আর রবের কাছে আপনার সকল আমল মুহূর্তের মধ্যে পৌঁছে যায়, আর রবও আপনার জন্য ক্ষমার ঘোষণা দিয়ে দেন। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো যদি পড়েন তাহলে হাদিসের মধ্যে এসেছে এই তাসবিহগুলো উঠতে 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 প্রথম আসমানের দরজা ভেদ করে দ্বিতীয় আসমানের দরজা ভেদ করে সাত আসমান পাড়ি দিয়ে আরশে আজিমের চতুর্পার্শ্বে গিয়ে ঘোরাফেরা করতে থাকে আর আপনার নাম উচ্চারণ করতে থাকে। আল্লাহ তাআলা তখন বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলোকে লক্ষ্য করে বলেন যে তোমরা কার নাম উচ্চারণ করছো? তখন এই তিনটা তাসবিহ মিলে আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ দুনিয়াতে তোমার ওই বান্দা আমাদেরকে পড়েছিল, তাই আমরা তোমার আরশ আজিমের কাছে এসে তার জিকির করতেছি। তো আল্লাহ তাআলাও কিন্তু তখন বলা চলে এই তাসবিহগুলোকে সাক্ষী রেখে বলে দেন, যেহেতু তোমরা আমার প্রিয় তাসবিহ, তোমরা তার জিকির করছো, যাও আমিও তার জিকির করলাম, আমিও তাকে মাফ করে দিলাম। তো দেখতে পাচ্ছি এই তাসবিহগুলো পড়লেও আসমানে যত দরজা আছে সব দরজা পাড়ি দিয়ে চলে যায় আরশে আজিমে। তাই এই তাসবিহগুলো পড়বেন, ফলাফল পাবেন। আরেকটা দোয়া আপনাকে বলি, সুবহানাল্লাহিল আজিম। এই দোয়াটা আপনি আসমানের দিকে তাকিয়ে পড়বেন। এটাও যদি আসমানের দিকে তাকিয়ে পড়তে পারেন, বিশ্বাস করেন আপনি জিতে যাবেন, আপনি ব্যর্থ হবেন না, আপনি লাঞ্ছনার শিকার হবেন না, আপনি সফল হবেন, সার্থক হবেন, আপনি বিজয়ী হবেন। রবের অনুগ্রহ, দয়া, মায়া ও ক্ষমার মধ্যে নিজেকে শামিল করাতে পারবেন। দর্শক, এই যে এতক্ষণ যত কথা বললাম আসমানের দরজা নিয়ে, আসমানের দরজা ভেদ করে আপনার সব কিছু পৌঁছাবে, এই সব কথা যদি আপনি ভুলেও যান তেমন কিছু যায় আসে না। এই কথাটা মনে রাখবেন, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আসমানের দরজা খোলার জন্য সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে, তাই দোয়াটা পড়বেন। মূলত আমি লা ইলাহা ইল্লাল্লাহ কিভাবে, কখন, কোন নিয়তে, কোন সময়, কতবার পড়লে আসমানের দরজা মুহূর্তের মধ্যে খুলে যায়, রবের কাছে আপনি প্রিয় হতে পারবেন, সে সম্পর্কে কিছু কথা বলবো। তার আগে একটা হাদিস আপনাকে শোনাই। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত প্রকার মানুষ এমন আছে যাদেরকে আল্লাহ তাআলা আপন রহমতের ছায়াতলে এমন দিনে স্থান দিবেন যেদিন তাহার ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। অর্থাৎ কিয়ামতের দিন এক হাত উপরে সূর্য থাকবে। হ্যাঁ, এখন তো সূর্য দুই কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সম্ভবত, তো ওই দিন সূর্য থাকবে এক হাত উপরে, আর সূর্যের নয়টা সম্ভবত মুখ সবগুলো, এগারোটা মুখ সবগুলো হাসরবাসীর দিকে ফিরানো থাকবে। মানুষগুলো অনেক কষ্ট করবে। তো ওই দিন কষ্ট থেকে বাঁচতে চাইলে আরশের নিচে ছায়া পেতেই হবে, আর আরশের নিচে ছায়া পাবেন যদি আপনি এই কাজগুলো করেন। যদি আপনি ন্যায়পরোয়ান শাসক হন, এছাড়াও আপনি যদি ওই যুবক হন যে যৌবনে আল্লাহর ইবাদত করে, যুবক বা যুবতী উভয়ই যে নারী যৌবনে ইবাদত করেছে সে ইনশাআল্লাহ আরশের তলে ছায়া পাবে। এছাড়া ওই ব্যক্তি যার দিল মসজিদে আটকাইয়া থাকে, মানে মসজিদে আটকাইয়া থাকে মানে নারীদের জন্য বলা চলে, যারা নামাজের জন্য উদ্গ্রীব থাকে, পাগল থাকে, অস্থির থাকে। কিছু কিছু আল্লাহ তাআলার পাগল বান্দাবান্দি এমন আছে যারা আল্লাহ তাআলার আমল করার জন্য সবসময় ছটফট করতে থাকেন। আল্লাহ তাআলার হুকুম একটু খারাপ হয়ে গেলে, একটু কমতি হয়ে গেলে তারা একদম অস্থির হয়ে যান। যেমন একবার এক শয়তান মিস্টার ইবলিশ একজন আলেমকে, পীর সাহেবকে, বুজুর্গ লোককে তাহাজ্জুদের সময় ডাকতে আসলেন। ডেকে বললেন, ওঠেন, তাহাজ্জুদের সময় হয়েছে। তো এই হুজুর বললেন যে তুমি কে আমাকে তাহাজ্জুদের সময় ডাকতে এসেছো? আমি তো প্রতিদিন নিজেই উঠি, আজকে তুমি আমাকে ডাকতে আসলা। তখন শয়তান বলল, আমি তো শয়তান। হুজুর বললেন যে তুমি তো তাহাজ্জুদ থেকে আমি যাতে দূরে থাকি সেই চেষ্টা করবা, তুমি আমাকে তাহাজ্জুদ পড়ার জন্য জাগ্রত করছো কেন? তখন শয়তান বলল যে গতদিন আমি আপনাকে খুব কষ্ট করে আপনাকে তাহাজ্জুদের সময় ঘুম পাড়িয়ে রেখেছিলাম, আপনি তাহাজ্জুদ পড়তে পারেন না, কিন্তু তাহাজ্জুদ পড়তে না পেরে যে কষ্ট পেয়েছেন সে কষ্ট আল্লাহ তাআলার কাছে বলছেন, আল্লাহ আমি তাহাজ্জুদ পড়তে পারি নাই, কত কি মিস হয়ে গেল আমার। আপনি অনেক অনুনয় বিনয় করেছেন, কান্নাকাটি করেছেন, যার ফলে আল্লাহ আপনাকে পুরা বছর তাহাজ্জুদ পড়া সওয়াব দিয়ে দিয়েছেন। যদি আপনি তাহাজ্জুদ পড়তেন গত রাত্রে, তাহলে এক রাতে তাহাজ্জুদ পড়া সওয়াব পেতেন। আর আপনি তাহাজ্জুদ না পড়ে এক রাত্র না, বরং সারা বছর তাহাজ্জুদ পড়া সওয়াব পেয়েছেন। তো আমি এই ভুলটার দ্বিতীয়বার করতে চাচ্ছি না, তাই আজকে আপনাকে নিজেই এসে জাগ্রত করলাম যাতে আপনি তাহাজ্জুদ মিস না করেন। আর তাহাজ্জুদ মিস করলে তো গত রাতের মতো সারা বছর তাহাজ্জুদ পড়া সওয়াব পেয়ে যাবেন, এই ভয়ে আমি আপনাকে এসে জাগ্রত করলাম। দেখুন, তিনি এক রাত তাহাজ্জুদ পড়তে পারেন নাই, তাই বলে কতটা আফসোস, কতটা দুঃখ কষ্ট সে পেয়েছে, হ্যাঁ, যার ফলে আল্লাহ তাআলা তাকে এক বছর আমল করা, তাহাজ্জুদ পড়া সওয়াব দিয়ে দিয়েছেন। তো এভাবেই আমাদেরকে আফসোস করতে হবে, আমল না করতে পারলে কষ্ট পেতে হবে। নিজের লক্ষ লক্ষ টাকার বিজনেস শেষ হয়ে গেলে, বিজনেসে সফল না হলে যেমন কষ্ট লাগে, বা নিজের কোনো স্বজন মারা গেলে যেমন বুক ফেটে যায়, অমনই বুক ফাটা কান্না বের করতে হবে যদি আমার দ্বারা কোনো আমল ছুটে যায়। তো এমন বহু আল্লাহ তাআলার বান্দাবান্দি আছেন যারা একটু গুনাহ করলে বা গুনাহ হয়ে গেলে অস্থির হয়ে যান, অস্থির হয়ে যান। যেমন এক বোন আমাকে বলেছেন, হুজুর আমি একটা কবিরা গুনাহ করেছি, কিন্তু আমার মনে এখন আর শান্তি নাই, আমি কি একটা অন্যায় করে ফেললাম। এরকম গুনাহ খুব স্বাভাবিক, সব মহিলারাই করে, সাধারণত কম বেশি করে, কিন্তু তার মধ্যে এত অনুশোচনা, এত কষ্ট, মনে হয় যেন তার কোটি টাকার বিজনেস শেষ হয়ে গেছে। মানে এরকমই আমাদের হওয়া উচিত ছিল, ঠিক না? আমাদের প্রত্যেকেরই এমন হওয়া উচিত ছিল যে আমরা একটা গুনাহ হয়ে গেলে অন্তর ফাটা কান্না আসবে। একজন বুজুর্গ বলেছিলেন যে আজকে আমার তাকবীর উলা ছুটে গিয়েছে। তাকবীর উলা বুঝেন, মানে ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ান সাথে সাথে আল্লাহ আকবার বলে নামাজে দাঁড়ানো, এক রাকাত শেষ হয়ে গেলে তারপরে নামাজে অংশগ্রহণ করা, ওটাকে তাকবীর উলা বলে না। সাথে সাথে যদি ইমামের সাথে নামাজে দাঁড়ানো যায় সেটাকে তাকবীর উলা বলে। তো ওই বুজুর্গ তাকবীর উলা একদিন পান নাই, তো তিনি নামাজ শেষে আফসোস করে বলতেছেন, হায় আমার জীবনে এত বড় একটা শোক নেমে আসলো, এত বড় একটা বিপদ নেমে আসলো, অথচ কেউ আমাকে সান্ত্বনা দিতে আসতেছে না, কেউ আমাকে সান্ত্বনার বাণী শোনাচ্ছে না। কিন্তু আজকে যদি আমার সন্তান মারা যেত, আমার কত স্বজন আমাকে সান্ত্বনা দিতে আসতো। হায়, আমার সন্তান থেকে কি আমার তাকবীরুলা ছোট হয়ে গেল? হায়, আমার প্রিয়জন মরার চাইতে কি তাকবীরুলা ছোট হয়ে গেল? মানে একটা তাকবীরুলা যেটা আমরা সাধারণ মুসলমান গুনাই ধরি না, গুনাই মনে করি না, কিচ্ছু মনে করি না, সেটাকে একজন বুজুর্গ কত আকাশচুম্বী গুরুত্ব দিয়েছেন। তো এমনই আমাদের হওয়া উচিত। তো আপনি যদি নারী হন তাহলে নামাজের জন্য সবসময় মনটা আটকে রাখবেন, আর পুরুষ হলে মসজিদের দিকে মনটা আটকিয়ে রাখবেন। এছাড়া আর এক ব্যক্তি সম্পর্কে বলা আছে, ওই ব্যক্তি যাহাকে কোনো উচ্চ বংশীয় সুন্দরী মহিলা নিজের দিকে আকৃষ্ট করে আর সে বলিয়া দেয় যে আমি আল্লাহকে ভয় করি, ঠিক আছে। এছাড়া ওই দুই ব্যক্তি যাহারা একে অপরকে আল্লাহর জন্য মহাব্বত করে। এছাড়া ওই ব্যক্তি যে এমন গোপনে সদকা করে যে তাহার অন্য হাতও টের পায় না। গোপন সদকা, আস্তে আস্তে গোপনে টাকা পয়সা দান করা। এছাড়া ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহর জিকির করে এবং তাহার দুই চোখ দিয়ে পানি গড়াইয়া পড়ে। এটাই হলো আমার মূল মাকসাদ ছিল আপনাকে শোনানোর, বাকি কথা এসে গিয়েছে। ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহর জিকির করে এবং তার দুই চোখ দিয়ে টকবক করে পানি গড়িয়ে পড়ে। যদি আপনার এমন অবস্থা হয় তাহলে নবীজির হাদিস অনুযায়ী আপনি কোথায় যাবেন? আরশের নিচে যাবেন। আর এটা কসম হাজারবার দিয়ে বলা যায়, যারা আরশের নিচে ছায়া পাবে তারা জান্নাত পাবে। আরশের নিচে ছায়া যারা পাবে তারা জান্নাত পাবে। আরে ভাই, আরশের নিচে যারা ছায়া পাবে না তাদের ক্ষেত্রেও আল্লাহ তাআলার রহমতের দৃষ্টিকোণ থেকে বলা চলে তারাও বিনা হিসাবে জান্নাত পাওয়ার বা হিসাব নিকাশ কোনোভাবে দিয়ে জাহান্নামে না গিয়ে জান্নাত পাওয়ার সুযোগ তাদেরও হবে। আর আরশের নিচে ছায়া পেয়ে জান্নাত পাবে না, এটা তো হতেই পারে না। তার মানে আপনি যদি নির্জনে কান্নাকাটি করেন, জিকির করেন, তো আপনার আরশের নিচে ছায়া কনফার্ম, নিশ্চিত, সুনিশ্চিত। আর আরশের নিচে ছায়া পেলেন মানে জান্নাত নিশ্চিত পেয়ে গেলেন। তাহলে আমি আপনাকে এটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, যদি আপনি নির্জনে জিকির করেন আপনি আল্লাহর জান্নাতে যাবেন। নির্জনে জিকির করার অর্থ এই না যে কাম কাজ ফেলে, ঘোরাফেরা ফেলে, টাকা পয়সা ইনকাম করা ফেলে, সংসারের সময় দেয়া ফেলে সব সময় জিকির করতেছেন, এটা কিন্তু আমি বুঝাচ্ছি না। নির্জনে আপনি সকালে এক মিনিট আল্লাহকে টাইম দিলেন, আবার বিকালেও এক মিনিট আল্লাহকে টাইম দিলেন, that's enough. কত হতভাগা কপাল পোড়াল আছে না যারা সপ্তাহ কোন দিক দিয়ে গেল, মাস কোন দিক দিয়ে গেল, বছর যুগ কোন দিক দিয়ে গেল, তারা খবরই রাখে না। একটা মুহূর্তের জন্যও আল্লাহকে একটু স্মরণ করে না, মন থেকে দিল থেকে নির্জনে চোখের পানি ফেলে। কত হতভাগা আছে। তো আপনি দুই এক মিনিট আল্লাহকে সময় দিবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন, আপনি কামিয়াবি লাভ করতে পারবেন। দর্শক, আল্লাহ তাআলার কাছে নির্জনে জিকির করার জন্য যে তাসবিহটা আপনি বেশি পছন্দ করবেন সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন নির্জনে, আপনি সফল হবেন, আপনার জন্য আসমানের দরজা খুলে যাবে, আপনি ব্যর্থতা থেকে বাঁচতে পারবেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে অনেক হাদিস আমাদের সাথে শেয়ার করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে কি হয়, লা ইলাহা ইল্লাল্লাহ না পড়লে কি শাস্তি হবে, লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত কি, এরকম অনেক হাদিস রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে যেই হাদিসগুলো বলেছেন, এই সব হাদিসগুলোর মর্মকথা হলো, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, জান্নাতে যাওয়া নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। দেখুন, আপনি কষ্ট করে ট্রেনের টিকিট কাটলেন, ট্রেনের টিকিট কেটে সিটে বসলেন, ট্রেনও ছেড়ে গিয়েছে, হ্যাঁ, আপনার গন্তব্যস্থানে। মনে করেন সিলেট থেকে আপনি ঢাকায় আসবেন, ট্রেনে বসলেন। এখন ঢাকায় আসার জন্য আপনাকে ছটফট করতে হবে না, ট্রেন কর্তৃপক্ষই দায় দায়িত্ব নেবে, ঠিক না? আপনি রিল্যাক্সে ঘুমাতে পারেন, ট্রেন ঠিক টাইম মতো আপনাকে ঢাকায় পৌঁছাবেই। তো আপনি যদি মনে করেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, তো নবীজির হাদিস অনুযায়ী বলছি, আপনি টাইম অনুযায়ী জান্নাত পেয়ে যাবেন। জান্নাত তো এখন পাওয়া সম্ভব না, কারো পক্ষেই সম্ভব না। টাইম হলে সব কিছুর একটা টাইম আছে, ওই টাইমটা যখন হয়ে যাবে আপনি রিল্যাক্সে জান্নাতে যাবেন। কোনো চিন্তা ভাবনা, দুঃখ কষ্ট, হতাশা, পেরেশানি আপনার ধারে কাছেও আসতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে জান্নাত নিশ্চিত, জান্নাত সুনিশ্চিত, আপনি আল্লাহর জান্নাতে পৌঁছাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম বহু হাদিস আছে যেগুলো পর্যালোচনা করলে দেখা যায় লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে বান্দার আমলনামায় কোনো গুনাহ বাকি থাকে না। আপনি একদম পাক সাফ পবিত্র হবেন গুনাহ থেকে, গুনাহমুক্ত হতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শোনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আসমানে আরশের কাছে একটা খুঁটি আছে, কোনো বান্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তখন এই খুঁটি দুলতে থাকে। আল্লাহ তাআলা বলেন, খুঁটি তুমি দুলতেছো কেন, থামিয়া যাও। ওই খুঁটি তখন বলে, আল্লাহ না, আমি থামবো না। আল্লাহ বলেন, কেন থামবা না? খুঁটি বলে, আল্লাহ তোমার ওই বান্দা আব্দুর রহিম লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, অথচ আমি দেখতে পাচ্ছি তার গুনাহ এখনো তুমি মাফ করো না। আমি তখন থামবো যখন দেখব তার আমলনামায় কোনো গুনাহ নাই। আল্লাহ বলেন, তাই যাও, আমি তার আমলনামা সাফ করে দিলাম। খুঁটি তখন বলে, আল্লাহ তাহলে আমিও থেমে গেলাম। এটা কার কথা বলেন তো একবার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আর আমার এটা কি দেখতে পাচ্ছেন হাত, আপনি এটা বিশ্বাস করছেন? হ্যাঁ, এটা বিশ্বাস করছেন। আপনার সাথে দুটো চোখ আছে, এটা আপনি বিশ্বাস করেন। আমি যদি বলি না ভাই আপনার দুইটা চোখ না, আপনার চোখ একটা বা আপনার চোখ তিনটা, আপনি কি বিশ্বাস করবেন? কোনোদিনও বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন না। আপনি অবশ্যই বিশ্বাস করবেন, হ্যাঁ আমার চোখ দুটাই। তো এই বিশ্বাসটা আপনার অন্তরে যতটা বেশি গাঢ় দৃঢ়, আপনার অন্তরে এই বিশ্বাসের চাইতেও বেশি বিশ্বাস হওয়া চাই নবীজির এই কথাটা যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো তার জন্য আরশের খুঁটি নড়ে, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। এই কথাটা আপনার বিশ্বাস বেশি হওয়া চাই। নবীজির প্রতিটি কথা সত্য, নবীজির প্রতিটি কথা আল্লাহ তাআলার কাছ থেকে নেয়া, আর আল্লাহ তাআলা মিথ্যা বলেন এই ধারণা করলেও জাহান্নামে যেতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কথা বলাও তো আল্লাহ তাআলার শানে বেয়াদবি। হ্যাঁ, সব কথা তো সবার সামনে, আর সবার শানে সব শব্দ প্রয়োগ করাও যায় না। বুঝতে পেরেছেন দর্শক? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিতে থাকো ওই সময় আসার আগ পর্যন্ত যখন এই কালিমা তোমরা পড়তে পারবে না, অর্থাৎ মৃত্যু আসার আগ পর্যন্ত। যে ব্যক্তি দিনে অথবা রাতে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তাহার জন্য আমলনামা, তাহার আমলনামা হইতে গুনাহসমূহ মিটিয়া যায় এবং উহার স্থলে নেকিসমূহ লিখিয়া দেওয়া হয়। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আপনার জন্য কি হবে? আসমানের দরজা খুলে যাবে। না সরি, এখানে বলা হয়েছে আপনার গুনাহগুলো মিটে যাবে, গুনাহগুলো মাফ হবে। হ্যাঁ, গুনাহগুলো মাফ হবে, এরপরে সেই গুনাহগুলো ন্যাক হবে। তো এটা অনেক বড় ব্যাপার স্যাপার না। গুনাহ মাফ হলো একদিক দিয়ে, আবার ওই গুনাহগুলো সওয়াব হয়ে গেল। অনেক ফজিলতপূর্ণ কথা, অনেক দামি কথা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য প্রদান করা হলো জান্নাতের চাবি। আপনি জান্নাতে যেতে চাইলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন। একবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধাক্কা দিয়ে পেছনের দিকে ফেলে দিয়েছিলেন রাগে, ক্ষোভে। তো তিনি এই, এই বিষয়ে রাগ করেছেন। আবু হুরায়রা বলতেছিল, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে যাবে, আর কিচ্ছু লাগবে না, সহজ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো জান্নাতে যাবে। হ্যাঁ, দেখুন, আমি দোকানে গেলাম দশ টাকা নিয়ে একটা চিপস কিনতে, দোকানদারকে দশ টাকা দিলাম, দোকানদার আমাকে কি দিবে? একটা চিপস দিয়ে দিবে। কোনো ব্যাখ্যা আছে? হ্যাঁ, কোনো ব্যাখ্যা ট্যাখ্যা লাগে এখানে? ব্যাখ্যা করতে গেলেই ঝামেলা।
তো সহজ হিসাবে আপনি বুঝতে পারলেন, বিশ্বাস করলেন যে হুজুর দশ টাকা দিয়েছে দোকানদারকে, দোকানদার হুজুরকে একটা চিপ দিয়ে দিয়েছে, এটার ব্যাখ্যা লাগবে কি করতে, এটা বুঝতে আবার ওইটা সেটা জানার দরকার কি আছে। তো আবু হুরায়রা জাস্ট এই সিম্পল বিষয়টাই বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো জান্নাতে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো জান্নাতে গেল, পানি ঢাললো গোসল হলো, খেলো পেট ভরলো, হ্যাঁ রাস্তায় বের হলো বাতাস লাগলো, এগুলো যেমন সহজ কথা, কোনো ব্যাখ্যা লাগে না, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো জান্নাতে গেল। তো এত সহজ কথাটা আবু হুরায়রা নবীজির থেকে শিখেছিলেন। এই কথা শুনে আবু হুরায়রাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন ওমর। আরে এত সহজ কথা তুমি বলে বেড়াচ্ছ কেন? মানে লা ইলাহা ইল্লাল্লাহ এতটাই দামি, এতটাই দামি, এতটাই ফজিলতপূর্ণ যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো সে জান্নাতে চলে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আপনার জন্য জান্নাত নিশ্চিত হবেই। আর লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আসমানের দরজা খুলে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আসমানের দরজা খুলে যায়, আপনার জন্য আসমানের দরজা খুলে যাবে যদি এই লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহটা পড়তে পারেন। এখন আমি আপনাকে বলবো এই তাসবিহটা কখন, কতবার, কোন সময়, কোন নিয়তে পাঠ করবেন। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা আপনি চেষ্টা করবেন সকালে একশো বার, বিকালে একশো বার, দুইটা টাইমে দুইশো বার নিম্নে পড়তে। ঘুমের আগে যদি একশো বার পড়তে পারেন ভালো। এখন আমি আপনাকে বলবো কোন নিয়তে পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন জান্নাত পাওয়ার নিয়তে, গুনাহ মাফের নিয়তে। যদি আপনি দিল থেকে, অন্তরের গহীন থেকে তাওবার নিয়ত করে, অনেক সময় দেখুন শিরক হয়ে যায় আমাদের দ্বারা। যেমন একটা হাদিস আপনাকে শোনায়, আপনি যদি আল্লাহ তাআলার নামের শপথ ছাড়া অন্য যে কোনো জিনিসের ব্যক্তির শপথ করেন সেটা হবে একটা শিরক। আর আমরা জানি আমাদের সমাজ আল্লাহ তাআলার নাম ছাড়াও অনেক জিনিসের শপথ করে যেটা শিরক। তো এটা হয়তো আপনিও করেছেন। আর একটা শিরক নিয়ে মারা গেলে কোনো নামাজ রোজা দিয়ে কাজ হবে না। নামাজ রোজা না আদায় করে মারা গেলে ঈমান থাকলে জান্নাত পাওয়া যাবে, কিন্তু শিরক করে নামাজ রোজা করলেও জান্নাত পাওয়া দুষ্কর। তো আপনি যদি এই নিয়তটা করেন যে আল্লাহ আমার জানা মতে তো আমি শিরক করি নাই, যদি নিজের অজান্তে কোনো শিরক হয়ে যায় তুমি এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার বদৌলতে মাফ করে দাও, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আর লা ইলাহা ইল্লাল্লাহটা আপনি বেশি বেশি জিকির করবেন, সকালে, বিকালে, দুপুরে, হাটে, রাস্তায়, বাজারে, যেথায় যে অবস্থায় থাকেন সব সময় লা ইলাহা ইল্লাল্লাহকে পাঠ করার চেষ্টা করবেন। একটা কথা আপনাকে বলি, অনেক দোয়া আপনি শিখতে পারবেন, তবে লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে দামি দোয়া আপনি শিখতে পারবেন না।
অনেক আমল আপনি করতে পারবেন, লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে দামি আমল আপনি খুব কমই খুঁজে পাবেন। একটা হাদিসের মর্ম কথা আপনাকে শোনাই, তাহলেই বুঝতে পারবেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ আমি চাই তোমার কাছে যে দোয়াটা সবচেয়ে দামি সেটা জানতে। আল্লাহ তাআলা বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। মুসা, এর চাইতে দামি আমার কাছে কিচ্ছু নাই, এর চাইতে দামি কোনো দোয়া আমি তৈরি করি নাই। তার মানে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দোয়াটা শিক্ষা দিয়েছেন সবচেয়ে দামি হিসাবে। এটাই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি, সবচেয়ে ফজিলাতপূর্ণ। তাই দামি দোয়াটা যদি আপনি পড়েন, ঠকবেন না, ব্যর্থ হবেন না, সফল হবেন, গুনাহমুক্ত হতে পারবেন এবং জান্নাতবাসী হতে পারবেন। জীবনে ছোট বড় জানা অজানা যত গুনাহ আপনি করেছেন কোনো ব্যাপার না, রব মহান আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দেবেন। ঠিক আছে দর্শক, আশা করি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। যে কথাগুলো বললাম সেগুলো আপনি বুঝতে পেরেছেন, এই কথাগুলোর উপর আমল করবেন। আর আমার মাদ্রাসা সম্পর্কে আপনাকে জানিয়ে ভিডিওটা শেষ করব। আমার মাদ্রাসায় আপনারা দান করবেন, বেশি বেশি দান করবেন। এটা এতিমখানা, এতিম অসহায় গরিবরা পড়ে, এদের পেছনে আমার এক লক্ষ টাকার উপরে খরচ হয়। এই টাকাটা আপনারাই দেন। তো এই দানটা আপনারা চালু রাখবেন, অব্যাহত রাখবেন, যাতে মাদ্রাসাটা বন্ধ না হয়ে যায়, মাদ্রাসাটা আমি চালিয়ে রাখতে পারি। আমার ছাত্রীদের থেকে আমি বেতন নেই না, খাবারের খরচ নেই না, কারেন্ট বিল, থাকার বিল সম্পূর্ণ ফ্রি। এখানে পঁয়ষট্টি জন ছাত্রী আছেন। তো এই পঁয়ষট্টি জন ছাত্রীর পেছনে কয় টাকা খরচ হয় আপনি একটু ভেবে দেখুন। বত্রিশ জন ছাত্রী বোর্ডিংয়ে খায় তিন বেলা, ছাত্রীদের খাবার পেছনেই চলে যায় প্রায় নব্বই হাজার টাকা, শিক্ষকদের বেতন তিরিশ হাজার টাকা। তো অনেক খরচ, অনেক খরচ। তাই আপনারা দয়া মায়া অনুগ্রহ করে আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের মাদ্রাসায় দান করবেন। ইনশাল্লাহ আপনাদের দান সদগায়ে জারিয়া হিসাবে মৃত্যু পর্যন্ত কাজে লাগবে। আর কোরবানি আসতেছে সামনে, কোরবানিতে কেউ যদি গরু বা ছাগল আমাদের মাদ্রাসায় দিতে চান, আমাদের মাদ্রাসায় ফ্রিজ আছে, দিবেন। ইনশাল্লাহ ছাত্রীদেরকে ফ্রিজে রেখে সারা বছর খাওয়াতে পারবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।